খাদিজা স্পিন করো, দেখা যাক খাদিজা কি পায়, দেখা যাবে, দেখা যাবে খাদিজা কি পায়, দেখা যাক দেখা যাক দেখা যাক। ও তুমি পাই গেছো একটা ছোট্ট একটা জেরি, হ্যাঁ নিয়ে নাও, চলে আসো, হ্যাঁ চলে আসো চলে আসো, দেখা যাক, হ্যাঁ হ্যাঁ স্পিন করো, দেখা যাবে কি পায়, হ্যাঁ স্পিন করো, দেখা যাক দেখা যাক দেখা যাক কি পায়, দেখা যাক দেখা যাক। ও তুমিও পেয়ে গেছো একটা জেলি, হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ চলে আসো, দেখা যাক, হ্যাঁ স্পিন করো, দেখা যাবে কি পাই, হ্যাঁ স্পিন করো, দেখা যাক দেখা যাক, হ্যাঁ তালি হবে সবাই, হ্যাঁ সুন্দর, দেখা যাক কি পাই। ও তুমি পাই গেছো একটা জুস, হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ চলে আসো, হ্যাঁ স্পিন করো, দেখা যাবে কি পাই, হ্যাঁ স্পিন করো, দেখা যাক দেখা যাক কি পাই, হ্যাঁ তালি হবে জোরে জোরে জোরে, তালি হবে জোরে জোরে। ও জুস পেয়ে গেছো, হ্যাঁ ছোট একটা, হ্যাঁ জুস পেয়ে গেছো ছোট একটা, হ্যাঁ চলে আসো, দেখা যাক স্পিন করছে, দেখা যাক কি পাই, হ্যাঁ তালি হবে জোরে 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 জোরে। ও তুমি একটা জুস পাই গেছো বড় একটা, হ্যাঁ চলে আসো চলে আসো, স্পিন করো, হ্যাঁ স্পিন করো, দেখা যাক দেখা যাক কি পাই, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও তুমি একটা নিয়ে নাও, হ্যাঁ তুমি জুস পাই গেছো একটা বড় একটা, হ্যাঁ চলে আসো চলে আসো, হ্যাঁ স্পিন করো, চলে আসো, স্পিন করো, দেখা যাক দেখা যাক কি পাই, দেখা যাক কি পাই, দেখা যাক দেখা যাক। ও তুমি একটা বড় একটা জেরি পেয়ে গেছো, হ্যাঁ নিয়ে নাও, চলে আসো, হ্যাঁ চলে আসো, হ্যাঁ চলে আসো, স্পিন করো, দেখা যাবে কি পাই, দেখা যাক স্পিন করছে, দেখা যাক কি পাই, দেখা যাবে দেখা যাবে। ও তুমি একটা ছোট একটা জেরি পেয়ে গেছো, হ্যাঁ নিয়ে নাও, চলে আসো, আরেকজন চলে আসো, হ্যাঁ স্পিন করো, দেখা যাবে কি পাই, স্পিন করো, দেখা যাক দেখা যাক দেখা যাক। ও তুমি একটা ছোট একটা ই পেয়ে গেছো, হ্যাঁ নিয়ে নাও, জেরি পেয়ে গেছো ছোট একটা, হ্যাঁ চলে আসো, হ্যাঁ স্পিন করো, দেখা যাবে কি পাই, দেখা যাক দেখা যাক, হ্যাঁ তালি হবে জোরে জোরে, তালি হবে জোরে। ও তুমি ছোট একটা ই পেয়ে গেছো, হ্যাঁ নিয়ে নাও, জেরি পেয়ে গেছো, হ্যাঁ দেখা যাক আরেকজন স্পিন করছে, দেখা যাবে কি পাই, দেখা যাবে দেখা যাবে। ও তুমিও ছোট একটা জেরি পেয়ে গেছো, নিয়ে নাও, চলে আসো, হ্যাঁ তারপরের জন আসো, হ্যাঁ স্পিন করো, দেখা যাবে কি পাই, দেখা যাবে, দেখা যাক দেখা যাক কি পাই, দেখা যাক দেখা যাক। ও ছোট একটা জেরি, হ্যাঁ নিয়ে নাও, চলে আসো। আর একজন আছে আর একজন আছে আর একজন আছে, দেখা যাক স্পিন, দেখা যাক স্পিন করছে, দেখা যাক কি পায়। ও ছোট একটা জেরি, হ্যাঁ নিয়ে নাও, চলে আসো।